ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে আল্লাহ, মনের লেগে শহরে গেছে তোর ভাইয়ে, শহরে যে মরবো।
কি হইছে ভাইয়ের, কি হইছে?
তোর ভাইয়ের গার্মেন্টসে চাকরি হইছে, গার্মেন্টসে চাকরি হলে মানুষ বাঁচেনি, আগুন লাগে মরে, বিল্ডিং ধসে মরে। ছেড়ে দিতে কও, এখন ছেড়ে দিতে কও। হারামজাদি, ছেড়ে দিলে খাবি কি? মানছে কি তোর ভাইয়ের নিগে চাকরি লয়ে বড় হইছে? হুনো, তার অনেক চাকরি হয়েছে ভালো কথা, তার অনগিরি করবা, গেটের বাইরে খাড়ায় করবা, রাত তো গেটের ভিতরে ঢুকবা না, বিল্ডিং এর তলায় যাইবা না, গাছ তলায় ঘুমাইবা তাও বিল্ডিং এর তলায় যাইবা না। কি কও, গাছ নাই? ও আল্লাহ গো, কি সর্বনাশের কথা গো। ঠাকুরের নিগে কি মানুষের শহর বানাইছে নাকি গোরস্থান বানাইছে? ও যেটা শুনছ, শহর বলে গাছ নাই।
সাবধানে থাকতে কও বাইরে, সাবধানে থাকতে কও।
শুনো, তুমি সাবধানে থাইকো, বিল্ডিং এর তলে যাইও না, খোলা আকাশের নিচে ঘুমাইবে। আমি ওখানে গুনিনের কাছে যাইতেছি, গুনিনের কাছে যাইয়া হাতে পায়ে ধরে ঘুমু, তোমার যাতে মোবাইলের ভিতরে একটা ফু দিয়ে দেয়, তুমি চিন্তা করো না রাখি। ও ভাই, চুরি করে যাও। আল্লাহ গো আল্লাহ,
আচ্ছা ভাবি আমি যাইতেছি, আচ্ছা যাইতেছি। আসো মনে, আসো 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 আসো।
আবু ভাই আমি পারুম, আপনি ছাড়েন তো।
আচ্ছা যাও যাও যাও। হায় হায় রে, কি হইলো রে বাইর, কি হইলো?
তাই মানুষ কেমনে বাঁচে রে,
ভাবি আপনার কি বিশ্বাস হয় যে আমি চুলটির ইচ্ছা করে মাথা ফাটাইছি?
কি সর্বনাশ।
যে চুলটির জন্য সারাদিন আমার বুকের মধ্যে বাইন মাছের মতো ফালাফালি করে, সেই চুলটি।
এইসব পেশালুনের টাইম আমার নাই গো ভাই, বহুত বিপদের মধ্যে আছি, গুনিনের কাছে যাইতেছি রে ভাই।
ও বলছে হাবু কোনো ঝামেলা করছে না, ওর তো চরিত্র বলে কিছু নেই, ও মিথ্যা কথা কয় আমার আগো ফুসলায় খালি।
আই হাবু আমার ফুসলাবি কে রে? হাবু জীবনে কোনদিন আমার ফুসলা নাই, হাবুর নামে এরকম মিথ্যা কথা আমি কইতে পারব না।
আরে ভাবি হাবু আপনারে ফুসলাইবো কে? হাবু তো ছোট ছোট মায়াগো ফুসলায়, আপনার মতো বুড়িরে তো জীবনে ফুসলাবে না। ও তো
কি কইলা তুমি? আমি বুড়ি?
জি না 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 ভাবি, আপনি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আমি আসলে বুঝাই কইতে পারতেছি না। হাবু তো কোনোদিন আপনার মতো মাতারি ফুসলায় না।
ভাই কি করলে তুই? আমি মাতারি? আমি মাতারি?
না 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 ভাবি কইতাছি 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 হচ্ছে কি, আমি তো পড়াশোনা বেশি করি নাই, এই জন্য যা কইতে চাই ঠিক মতো গোছাই কইতে পারতেছি না। হাবু আসলে আপনার মতো ফুটফুটা সুন্দরী পরীর মতো জুয়ান মায়া গো ফুসলায় না, হাবু তো ফুসলায় চুইটির মতো মাসুম নাদান বাচ্চা।
আমি কি আসলে পড়িলাম সুন্দর?
কেন ভাইজান আপনারে কোনোদিন কিছু কয় নাই?
ওরে ভাই রে, তোমার ভাইজানের লেগাই তো গুনিনের কাছে যাইতাছি রে ভাই। হায় রে আমার কপাল রে।
গুনিনের কাছে যাইতেছেন, একলা যাইতেছেন কেন? হাবুরে নিয়ে যান, চুইটিরে দেখানোর লাগে তো আমি আছি।
কে আমি একলা গেলে অসুবিধা কি? আবার নিয়ে যাওয়ার লাগবো কেন?
আরে গুনিনের স্বভাব চরিত্র তো ভালো না।
গুণের স্বভাব চরিত্র ভালো না তাতে আমার কি? আমার স্বভাব চরিত্র তো ভালো।
না ভালো হইলে তো ভালোই, না কইতেছিলাম যে চুইটির মতো একটা লক্ষ্মী মুরগারে হাবুর মতো শিয়ালের কাছে রাইখা যাবেন, সেই জন্য কইতেছিলাম।
হিয়ালের হাত থেকে কেমনে বাঁচতে হয় সেই ট্রেনিং দিয়ে মুরগি বড় করছি, এটা লইয়া তোমার চিন্তা করার লাগবো না। আল্লাহ।
অমনা হাত বোলাই দিব মাথায়,
হাত বোলানোর দরকার নেই, বাতাস দেন। মুখ দিয়ে বাতাস দেন কেন? পাংখা লন।
মুখ দিয়ে বাতাস দিলে আরাম পাইবা।
ব্যারামের মধ্যে আমার এত আরামের দরকার নেই, পাংখাটা লন।
হায় রে অবলা মাইয়া, কিচ্ছু বোঝে না।
বুঝমু কেমনে, আমি তো এখন অনেক সুডু।
চুইটিমণি, চুইটিমণি, তুমি কি বেশি অসুস্থ চুইটিমণি? শরীরটা কি খুবই খারাপ চুইটি?
ওইসব ওই তোরা এত বড় সাহস করে, হ্যাঁ? তুই নিজের হাতে সুইটির মাথা ফাটায়া আবার বিলের মতো চুমুই চুমুই করে ছুটিমণি ছুটিমণি করতেছিস কা?
এই তুই চুইটির ঘর থেকে বাইরে হলি কেন? ভাবি নাই এই সুযোগে চুইটি একটা অসুস্থ মেয়ে তার সাথে চান্স লইতাছিস না?
রে আমি শ্বাস পেতে যাবো কে? আমার তো বিছানা থেকে উঠতে দেয় না চুইটি, উঠতে গেলে আর টান দা ধরে আবার বিছানা বসা দিতেছে।